বাপ ছেলে মিলে ইফতার পার্টিটা সেরে নিলাম ঘাস বাগানে। ঘাস বাগানে ইফতার পার্টিটা সেরে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে ঘাস বাগানে পানি দিতে যেয়ে অনেক লেট হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা থাকতেছে পানি দেওয়ার উদ্দেশ্য। পানি দেওয়ার উদ্দেশ্য বলতে হচ্ছে যে আমাদের যে মানে এত লেট করে পানি দেওয়ার উদ্দেশ্য মানে সারা দিনটাকে সকাল থেকে যে প্রায় দশটা এগারোটা পর্যন্ত যত বাসার কাজ আছে, মানে গরু ছাগল অথবা যে ছোট্ট খামারে যে ছোট্ট খামারের যে কাজগুলো আছে, কবুতরকে খাবার দেওয়া, মুরগিকে খাবার দেওয়া, ওষুধ পানি এটা সেটা দেওয়া, তো অনেকটা দুধ দহন করা, গরুর দুধ দহন করতে গরুকে গোসল করাইতে অনেকটা সময় লেগে গেছে। তো এই কারণে আজকে চলে আসছি একটু লেট করে। লেট করে বলতে কি মানে মোটর দিয়ে পানি নেওয়ার জন্য ঘাস বাগানে অথবা আমাদের যে সবজি বাগান আছে সেখানে পানি দেওয়ার জন্য। তো আপনারা দেখছেন যে মানে এখানকার মাটিগুলো, বিশেষ করে সবজি বাগানের যে মাটিগুলো, যে মাটিগুলোর অবস্থা মানে একেবারে হাতের যে মানে কি আর বলবো, যে হাতেই যেভাবে দেখেন যে কি কি শুকনা মাটি, মানে এই শুকনা মাটিতে কোনো কিছু কি আবাদ হবে? তো যাই হোক, এই উদ্দেশ্য করে আজকে আমি সেখানে পানি দিতে চলে আসছি। তো দেখতেছি পালং শাক বাড়ি অনেকটা মানে এখানে পানির অভাবে যে পাট শাকগুলো ফেলাইছিলাম সে পাট শাকগুলো আমার নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হওয়ার কারণ একটাই দেখতেছি যে এখানে পানির কোনো পর্যাপ্ত বা মানে কোনোভাবে বুদ্ধি হচ্ছে না। মানে আমাদের যে টিউবওয়েলটা আছে সেই টিউবওয়েল দিয়ে পানি দিচ্ছি, তো ওগুলোভাবে কোনো কাজ হচ্ছে না। কাজ হচ্ছে না বলতে কি মানে মাটি এমন শুকনো হয়ে গেছে, সেই শুকনার কারণে ওই টিউবওয়েলের পানি একটু করে টিউবওয়েলের পানি কোনো কাজ করতেছে না। কাজ করলেও মানে ওইগুলো আরও বিশেষ করে নষ্ট হয়ে যাচ্ছে। তো এর ফাঁকে একটা ইঁদুর মামা পাইছি। ইঁদুর মামা, এই ইঁদুর মামার অত্যাচারে মানে এখন আমি মেন টপিকে আসি, মানে ইঁদুর মামার অত্যাচারে আমি কিন্তু বাধ্য হচ্ছি আমাদের যে ঘাস বাগান আছে, যে ঘাস বাগানে এত বড় বড় ঘাস, আমার থেকেও মানে প্রায় দশ ফিট সরি আমার থেকেও আরও বোধহয় পাঁচ সাত ফিট উঁচু ঘাস হবে, সেই ঘাসগুলোতে আমি বাধ্য হচ্ছি পানি দেওয়ার জন্য। তো একটাই উদ্দেশ্য হচ্ছে মেন হচ্ছে আমার ইঁদুর মামার জন্য পানি দেওয়ার উদ্দেশ্য, এই ইঁদুরদেরকে মানে তাড়ানোর জন্য এই বেসিকলি আমি এই কাজটা করতে বাধ্য হলাম আজকে। তো তাছাড়া এ নিয়ে তো আমার এখন পর্যন্ত কোনো নিয়ত ছিল না যে আমার ঘাস বাগানে এবং পানি দেওয়ার জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের সবজি বাগানে পানি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আবার আমি চলে আসছি আমাদের যে ঘাস বাগান আছে, ঘাস বাগানে পানি দেওয়ার জন্য। তো ঘাস বাগানে পানি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আর একটা মানে মেন কাজ কয়েকটা, মানে দেখতেছি যে ঘাস বাগানে যে মাঝে মাঝে যে খোলাগুলো পড়ছে, যে খাওয়ানোর জায়গাগুলো রয়ে গেছে, যেখানে অর্থাৎ ঘাসের মুড়া ছিল, ঘাসের কাটিং ছিল, সেইগুলো কিন্তু আর হয়নি। তো এখন দেখে চিন্তা করতেছি যে এই বড় বড় ঘাস বাগানের ভিতরে যদি কাটিং লাগাই দিই তাহলে তো কিন্তু কাটিং হবে না, হবে না কারণ এই কারণে যেগুলো মনে করেন কাটিং হতে হতে এই যে থোপের ঘাসগুলো আছে এগুলো অনেক বড় হয়ে যাবে, এই কারণে কাটিং আর তখন তেমন একটা হবে না। তো তাই তাই চিন্তা ভাবনা করে যে মুড়াগুলো আছে সেই মুড়োগুলো আমি করলাম কি, যেগুলো বড় বড় মুড়ো আছে সেই মুড়োগুলো ফাটাই ফাটাই মানে কোদাল দিয়ে কোপ দিয়ে দিয়ে দুই ভাগ করতেছি। দুই ভাগ করে করে ওইগুলো আনি যেগুলো খাওয়ানোর জায়গা আছে সেইগুলো জায়গা আজকে ভরপুর পূরণ করে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই সমস্ত কাজ ভালো করে করতে পারি। তো আপনারা দেখেন আমার যে পিছনে যে কত বড় ঘাস আছে, এই ঘাস বাগানে আমার মেন উদ্দেশ্য হচ্ছে ঘাস বাগানে পানি দেওয়ার হচ্ছে একটাই উদ্দেশ্য, যে একটাই উদ্দেশ্য আমি চাইছিলাম যে আর কিছুদিন পর আমি একবারে পানি দিব আমার ঘাস বাগানে। তো দেখতেছি বাধ্য হয়ে আমাকে ঘাস বাগানে পানি দিতে হলো হলো যে একটাই বা একটাই কারণ হচ্ছে সেটা হচ্ছে সে মাত্র হচ্ছে ঘাস বাগানে এত বড় ঘাস বাগানে পানি দেওয়ার একটাই কারণ হচ্ছে যে আমার যে ইঁদুরের যে মানে ইঁদুর মানে এই যে আমি দেখাচ্ছি মানে এইগুলোতে যে আমি পা দিচ্ছি, এক কথা যে পা দিয়ে যে দাঁড় আছে সেই মাটির যে একটা শক্তি বলতে থাকে সেই শক্তিটা বলতে নাই মনে করেন, এই অবস্থা করে দিছে ইঁদুররা আমার ঘাস বাগানে। তো সবগুলো একেবারে মানে মাটি যেখানে পা দিচ্ছি সেখানে পা তলায় যাচ্ছে, এরকম অবস্থা হয়ে গেছে। তো এরকম অবস্থা থেকে আমাকে রক্ষা করতে হলে অবশ্যই আমাকে পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো সেই সেই চিন্তা ভাবনা করে আজকে কিন্তু আমি আগেই বলে রাখি, আমি কিন্তু এখানে স্যালো নিয়ে আসিনি, আমার যে স্যালো পাম্প আছে সেই স্যালোটা নিয়ে আসতে পারিনি। তো এই কারণে আনিনি যে মানে স্যালোটা আনার জন্য অনেক দূর ঘুরাও ঘুরে নিয়ে আসতে হচ্ছে। তো ওখানে আমাদের যে ওখানে একটা মানে পাম্প আছে, মানে মোটর আছে, মোটর দিয়ে যে ধান খেতে আমাদের এদিকে পানি দেওয়া হয়, তো তাদের মোটরটা অফ রয়েছে। তো আমি তাকেই বলছি যে আমি যেই টাকা তেল নিয়ে আসি তো তার থেকে আর কিছু টাকা বাড়াই দিব, দিয়ে আমাকে এই আমার সবজি বাগান বা আমার ঘাস বাগান যেগুলো আছে ওইগুলোতে কিছু পানি দিয়ে দেন। তো ওনাকে বলার পর তো যাই হোক আলহামদুলিল্লাহ উনি রাজি হয়ে গেছে। রাজি হওয়ার পর তাকে আমরা এই যে পানি মানে আমরা যে টাকাতে হয়তো একটু কম লাগতো আমাদেরকে, আমি যেটা বুঝতেছি যে আমার মানে কালকে পানি দেওয়ার পর যেটা বুঝছি যে আমাকে তো একটু কম লাগবে। তো যাই হোক সেটা দেওয়ার পর আমি তাকে দেওয়ার পর ইয়ে করতেছি, ও পানি দিতে দিতে দেখতেছি প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো লাস্টে আব্বা আর আমি করলাম কি, আব্বা আমাকে বললো যে ঠিক আছে আমি বাসা থেকে যাই ইফতারি নিয়ে আসি। তো যাই হোক আব্বা আর আমি বাপ ছেলে মিলে দুই বাপ ছেলে মিলে আমরা ওখানে ইফতার পার্টিটা আজকে সেরে নিলাম। অনেকজনে কিন্তু অনেক অনেক জায়গায় মানে নিজ ইচ্ছায় অনেক অনেক জায়গায় ইফতার পার্টিটা করতে যায়। আমরা কিন্তু কাজের ফাঁকে আমরা কিন্তু কাজের ফাঁকে বাপ ছেলে মিলে ঘাস বাগানে বসেই ইফতারের পার্টিটা সেরে ফেললাম আজকে। তো যাই হোক এটা একটা মজার বিষয়, এটা একটা হচ্ছে আনন্দের বিষয়। আমরা আব্বা আর আমি দুই বাপ ছেলে ওখানে ঘাস বাগানে হ্যাঁ ইফতার পার্টিটা সেরে নিলাম। তো সেরে ইফতার করার সময় দেখতেছি ইফতার করার সময় দেখতেছি আমার ওখানে এক মানে বড় ভাই মানে এক কথা কি চাচাতো ভাই ওখানে ও কাজ করতেছে, মানে কাজ করতেছে ইফতারের আগে আগে, মানে ও বাসায় যে ইফতারি ধরার জন্য খুব চেষ্টা করতেছে। তো তাই যাই হোক আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই রোজা আছেন নাকি, রোজা থাকলে আসেন এখানে যে ইফতারি করে যান, আমাদের এখানে ইফতারি আছে, ইফতারি করে যান। তো এই হচ্ছে আমার বড় ভাই, এই বড় ভাই ওখানে মানে কিছু কাজ করতেছে কাজ করতেছি। তো কাজের ফাঁকে দেখতেছি মানে কোনো সময় নেই। তো সময় না থাকার পরে তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই আমাদের এদিকে আসেন, আমাদের এদিকে ইফতারিটা করে যান। করে যাওয়ার পরও আমরা মনে করেন ইফতারি করার পরও আরও অনেক সময় লেগে গেছে আমাদের ঘাস বাগানে পানি দেওয়ার জন্য। মেন উদ্দেশ্য হচ্ছে মানে এত পরিমাণ প্রচুর পানি খাইছে, প্রচুর পরিমাণ পানি খাইছে যে ইঁদুরে গর্তগুলো আছে, এই ইঁদুরে গর্ত দিয়ে যে কত দূরে যে পানি নিচে চলে গেছে সেটা একমাত্র বলা মুশকিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর একটু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলিয়েন। এই রমজান রমজান মাসে কাজ করা অনেক কঠিন হয়ে যায় যা আমাদের পক্ষে, তো তারপর তো আমাদেরকে কাজ করতে হবে। তো মগ থাকা না থাকার কারণে আমরা প্লেটে পানি খাচ্ছি। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।